Good morning friends, welcome back to my channel. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে উঠেছি আমি ঘুম থেকে অনেকটা লেটে, 8:30টার সময় ঘুম থেকে উঠেছি। তো ফ্রেশ হয়ে গেছি। এবারে সারা দিনের, আজকে যেহেতু আমার অফিস নেই, বাড়িতে প্রচুর কাজ আছে, সেগুলো করতে হবে। ঘরের অবস্থা খুবই খারাপ, দেখে নাও তোমরা, মানে চতুর্দিকে ছত্রাকার হয়ে আছে। এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, অনেক কাজ আছে, রান্না বান্নাও আছে, সেগুলো করব সব। তো দেখতে থাকো সারাদিন আজকে আমি কি করছি, কি করে কাটাচ্ছি আমার ছুটির দিন, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। ঘুম থেকে উঠেই আমার যেটা সবার আগে কাজ সেটা হচ্ছে জানলাগুলো খোলা। জানলাগুলো সব খুলে দিলাম, দিয়ে এবার এই বালিশগুলোকে রোদে ফেলবো। তো বালিশগুলো তো রোদে দিয়ে দিলাম। এবার যে ব্ল্যাঙ্কেটগুলো আছে এই যে, এগুলো নিয়ে ছাদে যাব, ছাদে গিয়ে একটু রোদে দিয়ে আসবো, কারণ এখানে জানলার ওপর এগুলো দেওয়া যাবে না। তো চলো ছাদে যাই, ছাদের কি অবস্থা সেটাও দেখে আসি, আর ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে আসি। চলো। তো এই যে এখানে ব্ল্যাঙ্কেটগুলো মেলে দিয়েছি, আর ছাদে গাছের অবস্থা মোটামুটি ভালোই আছে, কয়েকটা গাছ একটু মরে গেছে, এগুলোকে রিপ্লেস করতে হবে। দাঁড়াও দেখাই তোমাদের গাছগুলোকে। এই যে গাছটা ভালোই আছে, এরকম দু একটা গাছ মরে গেছে, এগুলো রিপ্লেস করতে হবে। আর এখানে ডালিয়া গাছগুলো সেই ছোট্ট ছোট্ট লাগিয়েছিলাম, দেখো কত বড় হয়ে গেছে, আর সবগুলোতে কুড়ি এসেছে, অনেকগুলো করে কুড়িয়ে, দেখো এটাতে কতগুলো কুড়ি এসেছে। এই ফুলগুলো এবার ফুটবে। এই যে চন্দ্রমল্লিকাগুলোও ভালোই আছে। গাঁদা গাছগুলো ওই দু তিনটে গাছ মরে গেছে, এগুলোকে রিপ্লেস করে দেবো। দেখি গাছ কিনে আনবো, কিনে এনে এগুলো রিপ্লেস করব। এই যে পিটুনিয়াগুলোও ভালো আছে। এই যে এখানে এটা একটা কি ছোট ফুল ছিল, এটা মরে গেছে। পিটুনিয়াগুলো ভালোই ফুটছে।
তো এই হলো আমার ছাদের আপডেট। দেখা যাক আজকে যদি সময় পাই তাহলে কয়েকটা গাছ আনবো। তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে রান্না বান্না কি হবে না হবে সেগুলো দেখি। চা খাবো, এখনো চা খাওয়া হয়নি, তো চলো নিচে যাই। বাবা এখানে গান গাইতে গাইতে রান্না করছে। কি করছো রুটি আর
সবার শুধু পেঁয়াজ কালি ভাজা।
পেঁয়াজ করে ভাজা। তো অনেকক্ষণ বাদে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি ব্রেকফাস্ট খেয়ে চা খেয়ে কিচেনে চলে এসেছি। কিচেনে অনেক কিছু এগিয়ে গেছে রান্না বান্না। আজকে আর কিছু শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, রান্না কি কি করেছি সেটা দেখাচ্ছি, চলো। আজকে খুব সিম্পল রান্না বান্না। এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আলু পেঁয়াজকলি ভাজা। এটা করেছি হচ্ছে কাঁচা টমেটো, সরি টমেটো না, কাঁচা তেঁতুল দিয়ে চাটনি। এই কাঁচা তেঁতুলটা না সারা বছর আমি ফ্রিজে স্টোর করে রাখি, এই চাটনিটা খেতে খুব ভালো লাগে, পাতলা টক। আর হচ্ছে এখানে চাল ভেজানো আছে, ভাতটা করব। এখানে মাছের ঝোল, এক পিস মাছের ঝোল করছি, কারণ কেউ খাবে না, শুধু বাবা একা খাবে সেই জন্য। আর এখানে বসিয়েছি চিকেন, চিকেনটা একদম কষা কষা করে করব। চিকেনটা বসিয়েছি, তো চিকেনটা হয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে। তারপরে যাব ওপরে, ঘরের কাজকর্মগুলো সব সারবো, সেরে তারপরে স্নান করব। তো চলো রান্নাটা আগে কমপ্লিট করে নিই। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, করেছি, করে এবার ওপরে আসলাম, ওপরে কাজগুলো করব। তার মধ্যে একটা যা সমস্যা হয়েছে আর কি বলবো, আমাদের ফ্রিজ খারাপ হয়ে গেছে। আর ফ্রিজ খারাপ মানে জানোই, একটা দিনও ফ্রিজ ছাড়া চলে না, খুব প্রবলেম। তো আজকে লোক এসছিল সার্ভিস সেন্টার থেকে, দেখে গেল, কালকে এসে হয়তো ঠিক করবে। তো এটা একটা সমস্যা, এতক্ষণ সময় চলে গেল, অনেকটা সময় চলে গেল ওই জন্য ফ্রিজটা দেখে গেল। তারপরে আরেকটা লোক এলো, কাজ করছে। এবার আমি ঘরের কাজগুলো করব, করে তারপরে স্নান করব, বেলা হয়ে গেছে অনেক। চলো তাহলে স্নান টান করি, তারপরে আবার দেখা হচ্ছে। তো আমার কাছে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে না, সেগুলোকে কিন্তু সপ্তাহে একবার করে আমি এরকম সুতির কাপড় নিয়ে নিই, নিয়ে এইভাবে মুছে দিই, না হলে ভীষণ ধুলো পড়ে এগুলোর ওপরে, দেখতে খুব খারাপ লাগে। তো সেই জন্য সপ্তাহে একবার এরকম আমি মুছে দিই, মুছে দিয়ে বাইরে একটু সানলাইটে দিই আর জল দিয়ে দিই। এগুলো খুব একটা বেশি যত্নের দরকার হয় না, সপ্তাহে একবার করলেই হয়ে যায়।
তো ইনডোর প্ল্যান্ট এই তিনটেই আছে আমার এখন আপাতত, এগুলো তো হয়ে গেল আজকে। এবারে আউটডোর যেগুলো আছে ছাদে সেগুলো বিকেলবেলায় যাব, ওগুলোকে শুধু জল দিতে হবে, বিকেলবেলায় গিয়ে গাছে জল দেবো। তো চলো এখন যেটুকু কাজ আছে শেষ করে নিই, তারপরে স্নান করে দেখা হচ্ছে। এত ধুলো পড়ে, এত ধুলো পড়ে যে কেন ঘরে আমি বুঝতে পারি না, বাপরে বাপ, ধুলো ঝেড়ে ঝেড়ে অস্থির। হ্যাঁ আসো। তো আমার স্নান তো হয়ে গেছে, এখন যাব খেতে। আগে খাবো, খেয়ে এসে তারপরে চুলটা সেট করব। চুলটা সেট করা হয়নি, কিন্তু আগে খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করতে পারিনি। খাওয়া দাওয়ার পরে জামা কাপড়গুলো তুললাম, একটু ভাঁজ করতে করতেই 5টা বেজে গেল। তো ছাদে এসে গেছি আমি। এবারে গাছগুলোতে একটু জল দেবো। সপ্তাহে একদিনই যেদিন ছুটি থাকে এই দিনই একটু ভালোভাবে জল দেওয়া হয়, আর বাকি দিনগুলোতে অল্প অল্প করে একটু দিয়ে যাই, কারণ সময় হয় না। তো আজকে একটু ভালো করে গাছগুলোতে জল দেবো। গাছগুলো হালকা করে একটু কুপিয়ে দিচ্ছি। মাঝে মাঝে একটু গাছের গোড়াটা না এইভাবে কুপিয়ে দিতে হয়। এমনি আমাদের গাছে যে মাটিটা দেওয়া আছে খুব ঝুরঝুরে মাটিটা, মানে মাটি খুব কম আছে, গোবর সার বেশি, সেই জন্য মাটিটা একদম মানে চাপ হয়ে যায় না, খুব ঝরঝরে। সব গাছগুলো একটু এরকম অল্প করে কুপিয়ে দিচ্ছি। তো সন্ধে দেওয়া হয়ে গেল। আমি যেদিন বাড়িতে থাকি না সেদিন তো আর সন্ধে দেওয়া হয় না ঘরে। যেদিন বাড়িতে থাকি সেদিন চেষ্টা করি ধুনোটাই দেওয়ার। ছোবড়া দিয়ে ধুনো দিয়ে আর একটু কর্পূর দিয়ে জ্বালাই, খুব ভালো লাগে। মানে ঘরের ভেতরটা এত সুন্দর হয়ে যায় না পরিবেশটা, আমার ধুনোর গন্ধ ভীষণ ভালো লাগে। তো সন্ধেবেলাটায় আমি চেষ্টা করি যখন যখন বাড়িতে থাকি একটু ধুনোটা দেওয়ার। তো আমার সন্ধে দেওয়া তো হয়ে গেছে, এবার নিচে যাব, চলো। তো আমি আবার চলে এসেছি কিচেনে। তো একটা recipe আছে আজকে ভিডিওতে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। recipe টা হচ্ছে doibora। আজকে বানাবো আমি doibora। তো সেই জন্য এই যে ব্লিঙ্কিট থেকে কিছু জিনিসপত্র আনালাম। তো চলো এবার বানাই doibora।
তো ডালটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভালো করে একটু ধুয়ে নেব। ধুয়ে এবার এটা পেস্ট করে নেবো ভালো করে। তো এইটা হচ্ছে বিউলির ডাল, এটা সকালবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 9-10 ঘন্টা ভিজেছে ডালটা, সুন্দর ভিজে গেছে, এই যে নরম হয়ে গেছে। তো এই ডালটা এখন আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে। দিচ্ছি এর মধ্যে একটু আদার কুচি আর দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। তো এটা আমি গ্রাইন্ড করে নিয়েছি, এরকম পেস্ট হয়েছে। খুব অল্প জল দিয়ে কিন্তু আমি পেস্টটা বানিয়েছি, খুব বেশি জল দেইনি। এবার এটাকে আমি এরকম একটা গামলার মধ্যে ট্রান্সফার করব। পুরো ব্যাটারটা আমি এর মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার আমার কাছে এরকম একটা ইলেকট্রিক বিটার আছে, এটা দিয়ে আমি এই পেস্টটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো দেখো এটা ফেটানোর পরে কতটা ফুলে গেছে আর একদম সাদা হয়ে গেছে। এরকম যখন হয়ে যাবে তখন বুঝবে যে ফেটানোটা ঠিকঠাক হয়েছে। সামান্য একটু দেখছি বেকিং পাউডার, এটা না দিলেও হয়, এত সুন্দর ফেটানো হয়েছে, বেকিং পাউডার না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন, আর দিচ্ছি একটু মৌরি। এগুলো দিয়ে আর একবার আমি একটু বিট করে নিচ্ছি। এবার ব্যাটারটা আমার পুরো রেডি। তো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, আর এখানটাতে বসিয়েছি গরম জল। এই যে গরম জল বসিয়েছি, জলটাতে পরে ভেজাতে হবে ভাজা হয়ে গেলে, সেই জন্য তেলটা গরমও হয়ে গেছে আর আমার ব্যাটারও রেডি। তো এরকমভাবেই আমি বড়াগুলো ছাড়বো।
তো এইভাবে বড়াগুলোকে লাল করে ভেজে নেব। তো দেখো কিরকম ফুলে উঠেছে, মানে ডাবল সাইজের হয়ে গেছে, ভীষণ ফুলেছে। তো এগুলোকে একদম মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে ফ্রাই করে নেব। এদিকটা হলে তারপরে উল্টাবো। তো এরকম যখন লাল লাল হবে তখন আমি বড়াগুলোকে তুলে নেব। মিডিয়াম ফ্লেমেই কিন্তু বড়াগুলো ভাজতে হবে, না হলে কি হবে, ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। পরে দইতে দিলে কিন্তু শক্ত হয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে। এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। তো এখানে সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর এই গামলাটার মধ্যে জল গরম করে নিয়েছি, উষ্ণ গরম জল, একটু নুন দিয়ে। এখন এই বড়াগুলো আমি সব এই জলের মধ্যে চুবিয়ে দেবো। মিনিট 10 চোবানো থাকবে, তারপরে তুলে নেব। একটু ভিজুক, মিনিট 10 পরে তুলে নেব। 10 মিনিট হয়ে গেছে, দেখো বড়াগুলো একদম সফট হয়ে গেছে। এবার আমি এরকম একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে বড়াগুলো চেপে চেপে তুলবো। জলটাকে এভাবে চেপে বড়াগুলো নিয়ে নেব। তো সব বড়াগুলো আমি এইভাবে জল চেপে তুলে নিলাম। এবার দইটাকে রেডি করব, রেডি করে এর মধ্যে দিয়ে দেবো। তো এবার আমি দইটা সবকিছু দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি টক দই।
অনেকটাই টক দই লাগবে, কারণ অনেকগুলো বড়া হয়েছে আমার। এবার দেবো এর মধ্যে চিনি, এক চামচ দিলাম, আর একটু দিলাম। দেবো বিট নুন, আর দেবো একটু সামান্য সাদা নুন। সামান্য একটু জল দিয়ে এবার এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। দইটা ব্লেন্ড করে নিয়েছি ভালো করে, এরকম হয়েছে। এবার এইটার মধ্যে আমি ঢেলে দেবো। এইভাবে ঢেকে ফ্রিজে রেখে দেবো সারা রাত। সারা রাত এইভাবে থাকলে বড়াগুলো আরো নরম হয়ে যাবে, সকালবেলা তারপরে এটা প্লেটিং হবে। এইভাবে এটা আমি ফ্রিজে তুলে দেবো। তো দই বড়া তো হলো, ফ্রিজে রেখে আসলাম। এখন যাব একটু পরে, ওপরে কিছু কাজ আছে সেগুলো করে নিয়ে তারপরে যাব নিচে ডিনার করব, করে কাল আবার অফিস আছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, রেখে তারপরে ঘুমাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দই বড়ার যে ফাইনাল লুকটা সেটা কাল সকালে আমি তোমাদেরকে দেখাবো। আর এখানেই তাহলে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।